আসসালামু আলাইকুম দর্শক, এই যে মাথার উপরে যে ফ্যানটা দেখতেছেন ভাই, এই যে ফ্যান, এটা হচ্ছে গিয়ে চার্জার সিলিং ফ্যান, 56 ইঞ্চি সাইজ। সাইজটা একটু দেখেন, 56 ইঞ্চি সাইজ চার্জার সিলিং ফ্যান। এই ফ্যানটা বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। ফুল স্পিডে 2.5 ঘন্টা, মিডিয়ামে 5 ঘন্টা, লো স্পিডে 10 ঘন্টা। আপনাদেরকে আমরা এটা চালায় দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে দেন। একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শেয়ার করে দেন। আপনি যদি এখন কিনতে পারলে তো ভালো কিনলেন, যদি না কিনতে পারেন ভবিষ্যতে আপনি খুব সহজেই খুঁজে পাবেন। আপনার ফেসবুক টাইমলাইনে যদি শেয়ার দিয়ে রাখেন, পরবর্তীতে যদি আপনি মনে করেন যে আপনার প্রয়োজন বা এখন কিনবেন, আপনি কিন্তু খুব সহজে খুঁজে পাবেন। এই জন্য বলবো ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে দেন। তো আসেন আমরা আপনাদেরকে ফ্যানটা একটু কাছ থেকে দেখাই, আমি ব্যাক ক্যামেরা আপনাদেরকে কাছ থেকে দেখাই।
এই হচ্ছে কি আমাদের ফ্যান, এটা ফ্যানের মডেল নিচে দেখতে পাচ্ছেন, এবং ব্লেডগুলো হবে পিওর অ্যালুমিনিয়ামের। এই ব্লেডগুলো কখনো জং আসবে না, মরিচা ধরবে না, এগুলো পিওর অ্যালুমিনিয়াম এবং অরিজিনাল পাকিস্তানি ফ্যান, জিএফসি কোম্পানির পাকিস্তানি ফ্যান, চার্জার সিলিং ফ্যান, 56 ইঞ্চি সাইজ, সাথে ব্যাটারি থাকবে। এই যে ফ্যানের উপরেই ব্যাটারিটা সেট থাকে, আপনাদেরকে দেখাই। আমাদের বিদ্যুতের কানেকশন খোলা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের বিদ্যুতের কিন্তু কোনো কানেকশন দেওয়া নাই। একদম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, এই যে বিদ্যুতের কোনো কানেকশন দেওয়া নাই, বিদ্যুতের কোনো কানেকশন দেওয়া নাই। এই যে একটা ব্যাটারি আছে, আমাদের এই ফ্যানের সাথে এখন ব্যাটারির কানেকশন দেওয়া আছে। এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ব্যাটারিটা আরেকটু ডিটেলে দেখাই দেবো, আপনাদেরকে আমরা একটু দেখাই, চলেন ব্যাটারিটা একটু দেখাই দেই এবং এই ফ্যানের আরো সুবিধা অসুবিধা বলে দিই, তারপর আমি আপনাদেরকে এটা চালায়ও দেখাবো, বাতাস কেমন আপনারা দেখতে পাবেন। চলেন দেখাই। এই হচ্ছে গিয়ে আমাদের ফ্যানের কার্টুন, এইটা হচ্ছে গিয়ে ফ্যান, এটা অরিজিনাল পাকিস্তানি জিএফসি কোম্পানির ফ্যান এবং এটা পিওর কপার। এই যে দেখতে পাচ্ছেন পিওর কপার, পিওর কপার, এই যে 100% কপার ওয়ার্ডিং, পিওর কপার। এবং এটা সবচেয়ে বড় কথা হচ্ছে ডিসি ইনভার্টার হাইব্রিড ফ্যান। কারণ আপনারা জানেন যে এখন দিনকে দিন ফ্যান, আমাদের এসি, আমাদের ফ্রিজ, অন্যান্য আমাদের ইলেকট্রনিক অনেক সামগ্রী কিন্তু এখন ইনভার্টার হচ্ছে। কারণ এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী। মানে ইনভার্টারটা কেন করা হয়, যেটা পারফরমেন্স ঠিক রেখে আপনি বিদ্যুৎ বিল কম আসবে, এটাই হচ্ছে ইনভার্টারের কাজ। তো এটা ইনভার্টার টেকনোলজি। এবং এটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা আপনার বিদ্যুৎ সাশ্রয়ী। এই যে দেখাই আমি আপনাদেরকে, এটার আমি একটু দেখাই দিই এটা কোথায়, আমাদের এই ফ্যানটা কোথেকে আসছে, পাকিস্তান থেকে আসছে। যে এটা কিন্তু পাকিস্তানের থেকে আসছে, এর হেড অফিসটা হচ্ছে আপনার লাহোর পাকিস্তানে, এবং উৎপাদন বা ফ্যাক্টরি হচ্ছে জিডি গুজরাট পাকিস্তান। এবং এটা আমাদের ইম্পোর্ট করা ফ্যান, এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান এবং জিএফসি কোম্পানির ফ্যান। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল জিএফসি কোম্পানির ফ্যান, এটা সর্বনিম্ন 5 ওয়াটে চালাতে পারবেন। এই যে সর্বনিম্ন 5 ওয়াটে চালাতে পারবেন। আপনাদেরকে আমরা এই ক্ষেত্রে একটু দেখাই দিই, যে সর্বনিম্ন 5 ওয়াটে চালাতে পারবেন। আরও বিস্তারিত দেখাবো আমি, একটু ধৈর্য সহকারে লাইনে আমাদের ভিডিওটা দেখেন। যে সাথে এরকম একটা ব্যাটারি পাবেন, ঠিক আছে, সাথে আমাদের ব্যাটারি থাকবে। এটা আমাদের পরীক্ষিত টেস্ট করা, ফুল স্পিডে 2.5 ঘন্টা, মিডিয়ামে 5 ঘন্টা, লো স্পিডে 10 ঘন্টা চলবে।
এবং আপনাদেরকে দেখাই যে এটা যে কতটা বিদ্যুৎ সাশ্রয়ী সেটা একটু দেখাই দিই। এই যে দেখেন, আমাদের এটা সাইজ হচ্ছে 56 ইঞ্চি, আমাদের ফ্যানের সাইজ 56 ইঞ্চি। এটা যখন হাই স্পিডে চলবে আপনি 36 ওয়াটে চালাতে পারবেন হাই স্পিডে, মিডিয়াম স্পিডে 17 ওয়াট, লো স্পিডে 5 ওয়াট। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি যে এখানে আপনাদেরকে 5 ওয়াট দেখাইলাম, আমাদের ফ্যানের এখানে মেনশন করা আছে সর্বনিম্ন যখন স্পিডে চালাবেন, মানে লো স্পিডে চালাবেন, তখন কিন্তু এটা 5 ওয়াটে চলবে, যে লো স্পিডে 5 ওয়াটে চলবে আর মিডিয়াম স্পিডে 17 ওয়াট। তার মানে বুঝেন আপনার কত টাকা বিদ্যুৎ বিল বাঁচবে বছর শেষে। এটা কিনতে একটু দাম বেশি, ফ্যানটা কিনতে একটু দাম বেশি পড়বে। আমি দামটা বলে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি দামটা বলে দিব। এটা একটু দামটা বেশি, কিন্তু বছর শেষে আপনার যেই টাকা বিদ্যুৎ বিল সেভ হবে সেই দাম দিয়ে আপনার এটা পোষায় যাবে। তো এবং রিমোট কন্ট্রোল পাচ্ছেন, এটা একটা আধুনিক, আপনি শুয়ে শুয়ে এটাকে কন্ট্রোল করতে পারতেছেন। আর যখন কারেন্টে চালাবেন, এসি অন কারেন্টে যখন চালাবেন, ওয়াট হচ্ছে 50 ওয়াট, RPM 360, high RPM, high RPM. বাংলাদেশে কোনো ফ্যানে আপনি 360 RPM আছে কিনা আমার জানা নাই, হাই RPM পাচ্ছেন আপনি 360। এবং এটা সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি সর্বনিম্ন 5 ওয়াটে চালাতে পারতেছেন। আপনি তাহলে চিন্তা করেন কতটা বিদ্যুৎ সাশ্রয়ী। এবং এই ফ্যানটা আপনারা চাইলে কারেন্টে, ব্যাটারিতে এবং সোলারও চালাতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সোলার, আমাদের এটা কিন্তু সোলারও চালানো যায়। আবার আমাদের এটারই আরেকটা মডেল আছে যেটার সাথে এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, ব্যাটারি থাকে না, শুধুমাত্র কারেন্টে এবং সোলারে চালাতে পারবেন, ওইটাও আমাদের আছে। কিন্তু এইটা হচ্ছে কি আমাদের রিচার্জেবল, কারণ এটা হচ্ছে গিয়ে আপনি কারেন্টে চলবে এবং অটোমেটিক্যালি চার্জিং সিস্টেম যুক্ত করা আছে এটার সাথে, আপনার কোনো কিছু করা লাগবে না। অটো চার্জ, যখন ফ্যানটা আপনি চালাবেন, বিদ্যুতের যখন সংযোগ দেওয়া থাকবে অটো চার্জ হবে। আর রিমোট তো অবশ্যই পাচ্ছেন, এই যে জিএফসি কোম্পানি দেখতে পাচ্ছেন রিমোট। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেই। আমাদের ডেলিভারির ইয়া হচ্ছে গিয়ে যে আপনাদেরকে দেখায়, আমরা স্টেড ফাস্টের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিই। তো আপনাদেরকে আসেন, এখন আমরা দাম বলে দেবো আর ফ্যানটাকে একটু চালায় দেখায় দেবো। এটা হচ্ছে কি আমাদের এই ফ্যানের সাথেই থাকে রিমোট। তো আমরা হচ্ছে গিয়ে এই রিমোটটা তো আমাদের এটার সাথে ব্যাটারি নাই, তো আমাদের এই যে আমরা যে ব্যবহার করি এটা আমাদের এই রিমোট আমাদের ব্যাটারি আছে, আমরা একই অসুবিধা নেই, আমরা চালায় দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে কি ব্যাটারি না, যেহেতু নতুন এটার সাথে ব্যাটারি আসে না, তো আমরা আপনাদেরকে একটু চালায় দেখাই রিমোটটা দিয়ে। এই যে আমাদের ফ্যান, আমরা আপনাদেরকে যে চালায় দেখাচ্ছি। রিমোট দিয়ে আপনি রাত্রে শুয়ে শুয়ে এটা কন্ট্রোল করতে পারবেন, আপনাকে ঘুম থেকে উঠে এটাকে চালু সুইচ টিপে বন্ধ বা চালু করতে হবে না। আমরা এই যে রিমোট টিপ দিয়ে দিলাম, আমাদের ফ্যান এখন চলা স্টার্ট করবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যান এখন চলা স্টার্ট করতেছে ব্যাটারিতে। কিন্তু আমি আবারও দেখাই, এই যে ব্যাটারিতে চলতেছে, আমাদের কোনো বিদ্যুতের কানেকশন দেওয়া নাই, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে আমাদের রিমোট দিয়ে আমরা এটাকে অপারেটিং করবো। এবং ফ্যানটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন চললেও কিন্তু খুব সুন্দর লাগবে। আপনি যখন আপনার ঘরে লাগাবেন এটা কিন্তু সুন্দর লাগবে, খারাপ লাগবে না দেখতেছেন। এবং এটা কিন্তু 56 যে সাইজ হওয়াতে বাতাসটা খুব ভালো পাবেন, অন্য অন্য যে কোনো ফ্যানের চাইতে বাতাস ভালো পাবেন। এবং অন্যান্য যে টেবিল ফ্যানগুলো হয় এক দুজনের গায়ে বাতাস লাগে, কিন্তু এটা আপনার সারা ঘর বাতাস দিবে, সারা ঘর বাতাস দিবে।
আপনারা তো জানেন যে কারণ টেবিল ফ্যানগুলো আপনি ঘুরাই দিলেন, একজনের গায়ে লাগে, দুজনের গায়ে লাগে, একজন পাইলে আরেকজন পায় না, কিন্তু এটা তো তা না। সিলিং ফ্যান সিলিংয়ে ঝুলাই দিবেন, যারা ঘরে থাকবে সবাই বেনিফিটেড, সবাই বাতাস পাবেন। এবং ব্যাকআপ টাইমটাও কিন্তু ভালো, ফুল স্পিডে আপনি 2.5 ঘন্টা পাচ্ছেন। এটা কিন্তু মানে নর্মাল না, এটা কিন্তু আবার এমন না যে আমরা মিথ্যা কথা বলতেছি, চাপাবাজি করতেছি, আমরা কিন্তু নিজেরা ব্যবহার করি। যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই রিমোটটা, এটা আমাদের ব্যবহৃত রিমোট, আমরা ব্যবহার করে পরীক্ষা করে টেস্ট করে তারপরে বলতেছি। ফুল স্পিডে 2.5 ঘন্টা পাবেন, মিডিয়ামে 5 ঘন্টা পাবেন, লো স্পিডে 10 ঘন্টা পাবেন, পরীক্ষিত টেস্ট করা। আসেন এই কিভাবে ফ্যানটা অর্ডার করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি SMS দিয়ে রাখবেন, কারণ অনেক সময় ফোন দিলে অনেক মানুষ ফোন দেয়, সবার ফোন হয়তো আমরা একসাথে রিসিভ করতে পারি না। আপনি ফোনে না পেলে মেসেজ করে রাখবেন, আমরা অবশ্যই রিপ্লাই দিব। আর আমাদের ফ্যানের দাম হচ্ছে 13,500 টাকা। ফ্যানের দাম 13,500 টাকা, 1000 টাকা অগ্রিম দিতে হবে আমাদেরকে, 1000 টাকা অগ্রিম দিবেন, বাদ বাকি যে টাকাটা থাকবে ডেলিভারি ম্যান যখন যাবে বাদ বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। সারা বাংলাদেশে আগামী এক সপ্তাহের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। যারা অর্ডার করবেন দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দেন, কারণ আমাদের কাছে খুব বেশি প্রোডাক্ট নাই, অল্প কিছু প্রোডাক্ট আছে। এখন আমরা প্রায় এটা শখানেকের মতো প্রোডাক্ট আনছিলাম, আপনাদের একটু দেখাই চলেন। এখন মাত্র 9-10টা প্রোডাক্ট। আমরা প্রায় শখানেকের মতো প্রোডাক্ট আনছিলাম, প্রোডাক্ট সব শেষ, অল্প কয়েকটা প্রোডাক্ট আছে, যাদের প্রয়োজন নিয়ে নেন। এখানে বোধহয় কটা, তিনটা তিনটা ছয়টা আছে, আর এখানে দু একটা আছে, মানে খুব বেশি প্রোডাক্ট নাই। যাদের প্রয়োজন আমি বলবো এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের ফ্যানটা নিয়ে নেন।